নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, এই মুহূর্তে নিশ্চিতভাবেই আপনারা লক্ষ্য করছেন বঙ্গ রাজনীতিতে এক অস্থির রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে যারা একটু রাজনীতির খোঁজখবর রাখার চেষ্টা করেন বা রাজনীতির খোঁজখবর রাখতে ভালোবাসেন, তাদের চোখ কিন্তু এটা এড়িয়ে যায়নি। এখন রাজনৈতিক অস্থিরতা এই শব্দটি আমি ব্যবহার করলাম খুব সচেতনভাবে বুঝে শুনে, কারণ একদিকে আপনারা দেখছেন CPIM পার্টির পক্ষ থেকে উত্তরবঙ্গের কোচবিহার থেকে একটি Bangla Banchow Yatra নামে মিছিল হচ্ছে শুরু করেছে, যেটা দক্ষিণবঙ্গের দিকে নেমে আসছে, ধীরে ধীরে নিচে নেমে আসছে। আর যত মিছিল নিচে নিচের দিকে নেমে আসছে, সেই মিছিলে অংশগ্রহণকারী মানুষের সংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। এই অংশের মানুষগুলো কারা? এই অংশের মানুষগুলো তারাই যারা এই শাসক দল Trinomul Congress এর বিরুদ্ধে যে সীমাহীন দুর্নীতির অভিযোগ, যে দুর্নীতির কারণে রাজ্যের বড় একটা অংশের মানুষ তারা দুঃখ দুর্দশার মধ্যে নিমজ্জিত, যাদের মাথায় এক সংকটের বোঝা চেপে বসে বসিয়ে দেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। আর একদিকে Trinomul Congress দ্বারা গৃহীত নীতির দ্বারা এই সরকার পরিচালিত হতে গিয়ে এমন কোনো কাজ করতে পারেনি দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সালের এই সময় পর্যন্ত যে রাজ্যের মানুষের কল্যাণে কাজে লাগে। যেমন এখনো পর্যন্ত কোনো শিল্প কলকারখানা রাজ্যে গড়ে ওঠেনি যার মধ্য দিয়ে কিছু মানুষের কর্মসংস্থান হতে পারে। স্বাভাবিকভাবেই সব দিক থেকে রাজ্যের মানুষ এক সংকটের মধ্য দিয়ে দিন যাপন করছে বলেই মনে করা হচ্ছে। এই অংশের মানুষগুলোই হচ্ছে এই বাংলা বাঁচাও যাত্রায় যে দাবি নিয়ে এই মিছিলটা এগিয়ে এসছে, এগিয়ে আসছে যে মানুষকে বাঁচাতে হবে, বাংলার মানুষ যাতে একটু গণতান্ত্রিক পরিবেশ, আর্থিকভাবে সচ্ছল, শিল্প কলকারখানা গঠন, নারীদের সুরক্ষা এবং হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে লড়াই। প্রত্যেকটা মানুষ মনে করছে এই দাবিটা আমাদের দাবি। এই দুর্নীতির ফলে যারা ক্ষতিগ্রস্ত, যারা সংকটাপন্ন, তারা মনে করছেন এই মিছিলের দাবি আমার দাবি। তারাই ওই মিছিলে সামিল হচ্ছেন, দলে দলে কাতারে কাতারে মানুষ সামিল হচ্ছেন। এটা দেখেই একদিকে শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে মানুষ, ক্ষতিগ্রস্ত মানুষগুলো যখন শাসক দলের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিচ্ছেন, সীমাহীন বঞ্চনার অভিযোগ তুলে শাসক দলের এবং রাজ্য সরকারের হৃৎপিণ্ড বলে মনে করা হয় এই সংখ্যালঘু ভোট হচ্ছে বঞ্চনার অভিযোগ তুলে তারা যখন সমর্থন প্রত্যাহার করে নিচ্ছে, জনসমর্থন হারাচ্ছে, Trinomul Congress দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এক বিপর্যয়ের হচ্ছে লক্ষণ কিন্তু তারা পরিলক্ষিত করতে পারছে, তারা বিলক্ষণ বুঝতে পারছে সামনে তাদের বিপর্যয়, কারণ জনসমর্থন হারাচ্ছে। আর একদিকে এই ক্ষতিগ্রস্ত মানুষগুলো তারা BJP কে সমর্থন জুগিয়েছিল, BJP র শক্তি বৃদ্ধি করেছিল যাতে করে এর বিরুদ্ধে একটু লড়াই করতে পারে, মানুষের দুঃখ দুর্দশা মোচন, সংকটের বোঝা যাতে মাথার থেকে নামানো যায়, সেই লক্ষ্যেই BJP লড়াই করবে বিধানসভার ভেতরে, বিধানসভার বাইরে। BJP সেই কাজটি করতে ব্যর্থ হলো। অর্থাৎ BJP শাসকের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, ভ্রান্ত নীতির বিরুদ্ধে লড়াই করতে ভীষণ পরিমাণে ব্যর্থ হয়েছে। অর্থাৎ এটা হচ্ছে পরীক্ষিত ব্যর্থ Bongo BJP. সেই কারণেই BJP র উপর থেকেও আশা ভরসা হারিয়ে মানুষ সমর্থন প্রত্যাহার করে নিল। এই অংশের মানুষেরা তৃণমূল BJP র থেকে যারা সমর্থন প্রত্যাহার করে নিচ্ছে তারা কোথায় যাবে? তারা দেখলো এই CPIM পার্টি একমাত্র দুর্নীতিমুক্তভাবে ধারাবাহিকভাবে আপোষহীন লড়াই সংগ্রাম করে চলেছেন এবং এই CPIM পার্টির মধ্যে এক ঝাঁক স্বচ্ছ ঝকঝকে যুব বা নবীন প্রজন্মের নেতৃত্ব উঠে আসছে, যাদের উপরে আস্থা আরও বেড়ে যাচ্ছে রাজ্যের যুব সম্প্রদায়, রাজ্যের ছাত্র সমাজ, রাজ্যের মহিলা সমাজের, শ্রমিক কৃষক প্রত্যেকের সেই অংশের মানুষগুলো ধীরে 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 এই হচ্ছে CPIM পার্টির বাংলা বাঁচাও যাত্রায় সামিল হচ্ছে, CPIM পার্টির শক্তি বৃদ্ধি হচ্ছে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে যখন তৃণমূল এবং BJP দেখলো তাদের সামনে হচ্ছে বিপর্যয়ের সম্মুখে বিপর্যয়, দু হাজার ছাব্বিশে বিপর্যয়ের মধ্যে পড়তে হতে পারে, তখন তারা আবার মানুষকে বিভ্রান্ত করে এই দুর্নীতির ফলে যারা ক্ষতিগ্রস্ত, এই অংশের মানুষ ক্ষতিগ্রস্ত, নিমজ্জিত, সংকটাপন্ন, তাদের বিভ্রান্ত করে দিতে চাইছে, মাথা থেকে দুর্নীতির বিষয়টাকে সরিয়ে দিতে চাইছে। সেই কারণেই হচ্ছে মসজিদের রাজনীতি, সেই কারণেই আমাদের রাজ্য সরকার বা শাসক দল তৃণমূলের এই মন্দির মসজিদের রাজনীতি। কিন্তু মানুষ তো আর বিভ্রান্ত হতে চাইছে না। ন্যাড়া একবার বেলতলায় যায়, বারবার যায় না, কিন্তু আমাদের রাজ্যের শাসক দল Trinomul Congress তারা বারবার মানুষকে সেই বেলতলায় নিয়ে যেতে চাইছে। মানুষ আর নিজের ক্ষতি নিজে করতে চাইছে না বলেই শাসক দল থেকে ধীরে ধীরে সরে এসে CPIM পার্টির দিকে যাচ্ছে। BJP ও দেখলো তাদের সংকট সামনে, তৃণমূল দুর্বল হলে স্বাভাবিকভাবেই BJP দুর্বল হবে, এটা BJP বিলক্ষণ বুঝতে পারলো। সেই কারণেই BJP ও আবার হচ্ছে হিন্দুত্বের রাজনীতি শুরু করে দিল। একদিকে হচ্ছে তৃণমূলের বহিষ্কৃত বা সাসপেন্ড হওয়ার নেতা মসজিদ শিলান্যাস করে ফেললেন, আর একদিকে রাম মন্দিরের শিলান্যাস হয়ে গেল। অন্যদিকে আমরা যদি লক্ষ্য করি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ লক্ষ মানুষের কণ্ঠে গীতা পাঠ, যেটা প্রচার হচ্ছে এই মুহূর্তে রাজনৈতিক মহলে যেটা উঠে আসে সেটা হচ্ছে RSS এর নাগপুরের হেডকোয়ার্টার, মানে RSS এর হেডকোয়ার্টার নাগপুর থেকে তৈরি করে দেওয়া প্রেসক্রিপশন মেনেই তো BJP চলে, এবং সেই BJP র নির্দেশেই এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই লক্ষ কণ্ঠে বা লক্ষ লক্ষ কণ্ঠে গীতা পাঠের কর্মসূচি। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে রাজ্যের মানুষ বিভ্রান্ত হয়ে চলেছে, বিভ্রান্ত করিয়ে করিয়ে রাজ্যের মানুষকে বিভ্রান্ত করে দিয়ে রাজনৈতিক ফয়দা তুলতে চাইছে। মানুষ BJP র বিভ্রান্তিমূলক প্রচারে আর বিভ্রান্ত হতে চাইছে না। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে মানুষকে যখন বিভ্রান্ত করবার চক্রান্ত চলছে, একদিকে শাসক, দুই শাসক দল, একদিকে কেন্দ্রের শাসক আর একদিকে রাজ্যের শাসক, সেই বিভ্রান্তিমূলক পরিস্থিতির মধ্য দিয়ে রাজ্যের মানুষকে সঠিক পথ দেখাবার জন্যে, রাজ্যের মানুষকে হচ্ছে সংকট থেকে মুক্তি দেবার জন্যে, ভ্রান্ত নীতির বিরুদ্ধে লড়াই আন্দোলন এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই আন্দোলন করবার জন্য কোন রণকৌশল স্থির করে দু হাজার ছাব্বিশে তারা নিমজ্জিত হচ্ছে বিধানসভা নির্বাচনে অংশগ্রহণ করতে চাইছে CPIM পার্টি, এই বিষয়ে আমরা সরাসরি পৌঁছে গিয়েছিলাম CPIM পার্টির রাজ্য কমিটির একজন নেতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক Palash দাসের কাছে। সরাসরি প্রশ্ন করলে Palash Das কি উত্তর দিলেন সেই বিষয়টাই আপনাদের এই মুহূর্তে নিয়ে যাব Palash দাসের বক্তব্যের মধ্যে। এটা শুনতে শুনতেই আমাদের এই পর্বের প্রতিবেদন শেষ হবে। যদি আপনার মনে হয় এই প্রতিবেদনটি বহু সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রচুর পরিমাণে শেয়ার করে অধিকাংশ মানুষের কাছে পৌঁছে দিন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
তৃণমূল এবং BJP দুই সরকার, তারা একজন চোদ্দ বছর সরকারে আছে, একজন এগারো বছর হয়ে গেল সরকারে আছে। ভোট এলে তারা তাদের সরকারি সাফল্যটার উপরে ভিত্তি করে ভোট করতে পারে না কেন?
তাদেরকে অজস্র ধারায় মানুষকে বিভাজিত করে বিভাজনের এক এক টুকরোর মালিক হতে হয় কেন? কখনো হিন্দু মুসলমান, বিভিন্ন জনজাতি গোষ্ঠী, তার যে পরিচিতি, সেই পরিচিতি সত্তাকে কাজে লাগিয়ে মানুষের মধ্যে গোষ্ঠী ধর্মের মধ্যে বিদ্বেষ তৈরি করে যে ভোটের বিন্যাস তৈরি করবার রেওয়াজ এখানে BJP এবং তৃণমূল পরিকল্পিতভাবে তৈরি করছে, তার জন্য সমুদ্রের যেমন ঢেউয়ের পর ঢেউ আসতেই থাকে, তার ফলে ওদের পকেটের মধ্যে লুকানো অস্ত্রগুলোকে ছাব্বিশের ভোট পর্যন্ত বারে বারে ব্যবহার করতে থাকবে, যাতে বাংলায় এদের তৈরি করা মিডিয়ার প্রচারিত বাইনারিটা স্ট্রং হয়, যে হয় তৃণমূলকে ভোট দাও নয় BJP কে ভোট দাও। আর এটা করবার জন্য পশ্চিমবাংলার রাজনীতিতে যা অতীতে কোনোদিন হয়নি, যে ধর্মের ভিত্তিতে মানুষকে ভোট দেওয়ার দিকে নিয়ে যাও, সাম্প্রদায়িক একটা বিদ্বেষ উত্তেজনা তা তৈরি করো, এই কারণের জন্যই এই ধরনের কুশীলবরা নানান ধরনের কথা বলেন। সেটা কখনো হুমায়ুন কবীর বলছে, কখনো সুকান্ত মজুমদার বলছে, কখনো দিলীপ ঘোষ বলছে, শুভেন্দু বলে বলে চলেছে, আবার এদিকে ববি হাকিম বলছে, নানান লোকেরা বলছে।
আচ্ছা,
লক্ষ্যটা হচ্ছে স্পষ্ট, মানুষকে ভাগ করো। আসলে এই গোটা ব্যাপারটার পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে আছে RSS. তৃণমূলকে জন্ম দিয়েছে RSS, কংগ্রেসকে ভেঙে গোটা দেশে তার বিকল্প হিসেবে BJP কে প্রতিষ্ঠিত করা এবং সেই সরকারের মাধ্যমে RSS এর যে লক্ষ্য সেই লক্ষ্য পূরণের দিকে যাওয়া। এটার একটা ফেজ ছিল হচ্ছে কংগ্রেসকে ভাঙা। নানান রাজ্যে এরকমই কংগ্রেস নামের কিছু দল তৈরি হয়, যার পেছনে RSS এর ভূমিকা থেকেছে, পরিকল্পনা থেকেছে। এবং এখানেও তাই। এই তো কিছুদিন আগে রাজ্য BJP র সভাপতি বলেই দিলেন যে তারা লেবার রুমে ছিলেন তৃণমূলের জন্মান জন্মের সময়, এবং লেবার রুমে যদি অমুকে না থাকতো BJP র নেতারা, তাহলে তৃণমূলের জন্ম হতো না। আপনি দেখবেন যে RSS কোনো দিন মমতার বিরুদ্ধে একটা কথাও বলেন, বরং মমতাকে দুর্গা বলেছে, দুর্গার সঙ্গে তুলনা করেছে। আর RSS এর মতো একটি ব্রিটিশের পক্ষের শক্তি, এদেশের স্বাধীনতা সংগ্রামে যাদের কোনো অংশগ্রহণ ছিল না, কার্যত দালালি করেছে, সেই RSS এর শিবিরে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, আমি তো জানতেই পারতাম না এখানে না এলে যে আপনারা এত বড় দেশপ্রেমিক। তাহলে ও দেশপ্রেমিক এর মধ্যে পায়, ও দুর্গা এর মধ্যে পায়। মোহন ভাগবত এখানে এলেন, সরকারি আধিকারিকরা ফুল অমুক তমুক নিয়ে চলে গেল আতিথেয়তায়। RSS স্কুলের পর স্কুল বাড়িয়ে চলেছে, এমনকি তার অনেক অ্যাফিলিয়েশন হয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ দিয়েছে, কাউন্সিল বা সেকেন্ডারি বোর্ড তারা দিচ্ছে। তো এগুলো তো হতে পারেনি আগে, কিন্তু এখন হচ্ছে। RSS যা চায় ওর আদর্শ অনুযায়ী তো BJP ও করছে, মমতাও করছে। BJP সরকার একটা কি তৈরি করলো? সরকার কলেজ তৈরি করলো না, সরকার কলকারখানা সেটা তৈরি করবার দিকে গেল না, বড় কোনো কীর্তি নেই। কি কীর্তি নিয়ে হচ্ছে চব্বিশের ভোট করতে নামলেন BJP? নরেন্দ্র মোদী বললেন আমি রাম মন্দির তৈরি করেছি। তো মমতা এখানে কি করছে? হিটকোর টাকা, গভর্নমেন্টের টাকা ঢেলে দিল হচ্ছে জগন্নাথ মন্দির তৈরি করবার জন্য। এই যে আবহটা তৈরি হচ্ছে, এই আবহটাই তো RSS চায়। তার ফলে এই যা কিছু দেখা যাচ্ছে এখানে RSS এর চাওয়াটা কি আছে, BJP র দিল্লির নেতারা কি চায়? RSS বা দিল্লির নেতারা বুঝে যে BJP এখানে এমন শক্তির পার্টি নয় যারা পশ্চিমবাংলায় গভর্নমেন্ট করতে পারে, পারবে না। তাহলে কি হবে? তাহলে আমার মিত্র, আসল মিত্র RSS এর কাছে BJP বাদ দিলে সেটা তৃণমূল। তার ফলে ওরা চায় তৃণমূলের সরকার হোক, কিন্তু ওদের ভয়টা কোথায়? ওদের ভয় হচ্ছে কমিউনিস্ট আবার না চলে আসে। তার ফলে তৃণমূলের সরকার হবে, আর বাইরে তার সবটা তো আর কেউ জিততে পারে না। পার্লামেন্টারি ডেমোক্রেসিতে দুশো বিরানব্বইটা সিট, দুশো বিরানব্বইটাতে তৃণমূল জিতলে এটা তো হবে না। তাহলে এর উল্টো দিকে বিরোধীদের কাছে যেটা থাকবে, সেই বিরোধীদের মধ্যে CPIM কে ঢুকতে দেওয়া যাবে না, বাম থাকবে না, অ্যাবসলিউটলি সেটারও দখলদারি রাখতে হবে। তাহলে সরকারের দখলদারিও থাকবে, আবার বিরোধীর দখলদারি এটাও থাকবে। RSS এর কাছে দুটোই থাকলো। তাহলে এইটা নাটকের মধ্যে মানুষের কাছে উপস্থিত করতে হবে, যেন মানুষ মনে করবেন যে তৃণমূলকে BJP লড়ছে, BJP কে তৃণমূল লড়ছে। কিন্তু এটা আদপে সত্য নয়। আমি এরপরে প্রমাণের কথা বলে যেতে পারি, কেউ চাইলে, যে কেন নয়, যুক্তি দিয়েই বলবো। কিন্তু মানুষ যদি একটু ভাবেন, চিন্তা করেন, তাহলে দেখবেন যে আসল পরিকল্পনাটা হচ্ছে এদের এই। সেখানে হুমায়ুন কবীর হচ্ছে একটা নাট বল্টু, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, সুভেন্দু নাট বল্টু, এরা সবাই কাজ করছে যেটা, সেটা হলো তৃণমূলের একটা গভর্নমেন্ট হবে আর BJP বিরোধী দলের জায়গাটা থাকবে। দুজনের কমন ইন্টারেস্ট হচ্ছে কমিউনিস্টরা যাতে না ঢুকতে পারে, বামপন্থীরা যাতে না ঢুকতে পারে। এই হচ্ছে ব্যাপার।